আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আর একটা পিঠার ভিডিও নিয়ে চলে এলাম। আমি আজকে তৈরি করব মিষ্টি পুলি পিঠা। খুবই সহজভাবে আমি আজকে আপনাদের পুলি পিঠাটি করে দেখাবো। পিঠা তৈরির শুরুতে আমি পিঠার ভেতরের যে পুরটা সেটা তৈরি করে নেব। এখানে আমি কিছু চীনাবাদাম নিয়েছি। এই চীনাবাদামগুলো ভেজে খোসা ছাড়িয়ে নিয়ে আধা ভাঙা করে নেব। আমার বাদামগুলো ভাজা হয়ে গেছে। আর একই প্যানে আমি ছোট টুকরা করা 1 কাপ পরিমাণ খেজুর গুড় দিয়ে দিব। গুড়ের সাথে আরও দিয়ে দিব 1 কাপ পরিমাণ কোরানো নারিকেল। তবে আপনারা এই পুর আখের গুড় কিংবা চিনি দিয়েও করে নিতে পারেন। গুড় এবং কোরানো নারিকেল একসাথে মিশিয়ে নিয়ে একটু জাল দিলে দেখবেন গুড়ও গলে যাবে আর নারিকেল থেকেও কিছুটা পানি বের হবে। আর এ পর্যায়ে অ্যাড করে দিব আগে থেকে ভেজে আধা ভাঙা করে রাখা বাদামগুলো আর কিছুটা খোসা ছাড়ানো তিল। সবগুলো উপকরণ কিছুক্ষণ জাল করে নিয়ে গুড়ের এবং নারিকেলের পানিগুলো শুকিয়ে নেব। এই পুর তৈরি হতে খুব একটা বেশি সময় লাগে না। একসময় পানি শুকিয়ে যেয়ে ঝরঝরা হয়ে যাবে, তখনই পুরটা রেডি হয়ে যাবে। আমার পুলি পিঠার পুর রেডি হয়ে গেছে। এখন পিঠা তৈরির জন্য আমি ডো তৈরি করে নেব। এখানে আমি 2.5 কাপ পরিমাণ পানি নিয়েছি আর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ। আর 2.5 কাপ পরিমাণ পানির জন্য এখানে শুকনো চালের গুঁড়া নিয়েছি 2 কাপ। পানিতে খুব ভালোভাবে বলক এলে চুলার হিট সামান্য একটু কমিয়ে দিয়ে চালের গুঁড়োগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এবার চুলার জাল বন্ধ করে দিয়ে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখব। 10 মিনিট পর গরম অবস্থাতেই ডোগুলো আমি মথে নিব। আর এই কাজটি সহজ করার জন্য আমি অল্প অল্প করে ডো নিয়ে মথে নিব। এবার এই ডোটি বড় একটা রুটির আকারে বেলে নিব। আর এই রুটির পুরুত্বটা খুব মোটাও হবে না, আবার খুব চিকনও হবে না।
এবার আমি একটি কৌটার মুখ দিয়ে লেচি কেটে নিচ্ছি। আপনারা এই কাজটি কুকি কাটার কিংবা স্টিলের গ্লাস দিয়েও করে নিতে পারেন। এবার প্রত্যেকটা লেচি নিয়ে আঙুলের সাহায্যে সামান্য একটু করে চাপ দিলে একটু গর্ত মতো হবে, আর সেখানে আমি পুর দিয়ে মুখ বন্ধ করে দিব। আপনারা সরাসরি লেচিতে পুর দিয়ে মুখ বন্ধ করতে পারবেন, তবে একটু গর্ত করে নিলে পুর দিতে সুবিধা হয়। সরাসরি মুখ এভাবে বন্ধ করেও পিঠাটি ভাজা যায়, তবে একটু ডিজাইন করলে দেখতে ভালো লাগে। এখানে একটা কথা বলে রাখি, আপনারা যখন একটা ডো দিয়ে পিঠা তৈরি করবেন, অন্য ডোগুলো অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন, কিংবা পাতলা সুতি কাপড় ভিজিয়ে পানি ঝরিয়ে সেটা দিয়েও ঢেকে রাখতে পারেন। এই পিঠাগুলো বানিয়ে বেশিক্ষণের জন্য রেখে দিলে অনেক সময় ফেটে যায়, তাই বানিয়ে সাথে সাথে ভেজে নেওয়াই ভালো। আমার পিঠার ডোটি এমনিতেই খুব সুন্দর সফট হয়েছে, তবে আপনারা যদি আরও সফট করতে চান তাহলে ডো মথার সময় সামান্য একটু তেল দিয়ে তারপরে মথে নিতে পারেন। পিঠাতে পুর দেওয়ার সময় সামান্য একটু মুখ ফাঁকা রেখে তারপর পুর দিবেন। অনেক সময় বেশি পুর দিলেও পিঠা ফেটে যায়। আমার একটা ডোয়ের সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে, এবার ভেজে নিব। পিঠা ভেজে নেওয়ার জন্য এখানে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে গরম করে নিয়ে পিঠাগুলো ভেজে নেব। আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে, আর বাকি পিঠাগুলো আমি একইভাবে বানিয়ে ভেজে নিব। আমার রেসিপিটা ভালো লেগে থাকলে বাসায় ট্রাই করবেন, আর কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।